বলে নাকি ভাতা দেবে। শুনুন তাহলে দুটো কথা বলি। নন্দীগ্রামের তৃণমূলের নেতা শেখ সুফিয়ান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ইলেকশন এজেন্ট ছিল। সেই শেখ সুফিয়ানের জামাই, সেই শেখ সুফিয়ানের জামাই বিজেপি কর্মী খুনে অভিযুক্ত, পোস্টপোল ভায়োলেন্স। বিজেপি কর্মীকে মারধর করেছিল বলে কলকাতা হাইকোর্টে মামলা হয়েছিল তার নামে। সে পূর্ব মেদিনীপুর জেলায় ঢুকতে পারে না। শেখ সুফিয়ানের জামাই পূর্ব মেদিনীপুরের জেলায় ঢুকতে পারে না। কেন? না পোস্টপোল ভায়োলেন্সে সুপ্রিম কোর্ট বলেছে তুমি জেলায় ঢুকতে পারবে না। যান এবার গিয়ে খোঁজ নিন শেখ সুফিয়ানের জামাই এখন কি করছে। শেখ সুফিয়ানের জামাই এখন পঞ্চায়েতের প্রধান। কারা সমর্থন করেছে দাদা? বিজেপি সমর্থনে শেখ সুফিয়ান পঞ্চায়েতের প্রধান হয়েছে তৃণমূলের থেকে। কোথাও অন্য কোথাও নয়, শুভেন্দুবাবু যেখান থেকে ভোটে দাঁড়িয়ে জিতেছেন নন্দীগ্রাম, খোদ সেখান থেকে। যদি মিথ্যা কথা বলি আপনাদেরকে প্রমাণ দেখিয়ে দেবো, চলুন নন্দীগ্রাম আমার সাথে। তাহলে কে তৃণমূল, কে বিজেপি, আপনাকে তো বুঝতে হবে। আজকে মাথায় টুপি পরানোর কারবার চলছে। এই আমি মোবাইলে করে শুভেন্দুবাবুর ছবি নিয়ে ঘুরে বেড়াই। ভদ্রলোককে আমার এমনি খুব ভালো লাগে, খুব মজার মানুষ। এই দেখুন, 5 বছর আগে ইফতার করতে যেত মাথায় রুমাল বেঁধে। এই দেখুন ছবি দেখুন, সবাই দেখুন। 5 বছর আগে মাথায় ফেস টুপি পরে ইফতার করতে যেত, আর 5 বছর পরে এখন গায়ে নামাবলি চাপিয়ে জব করতে যাচ্ছে। এ হচ্ছে যেমন খুশি তেমন প্রতিযোগিতা হয়। কেউ মাদার টেরেসা সাজে, কেউ শ্রীকৃষ্ণ সাজে, কেউ স্বামী বিবেকানন্দ সাজে। এ হচ্ছে যেমন খুশি তেমন সাজে প্রতিযোগিতার প্রতিযোগী। 5 বছর আগে মুসলিম সাজতো, 5 বছর পরে এখন হিন্দু সাজছে। কিন্তু সাধারণ মানুষের জন্য কোনো কাজের কাজ এরা করবে না। তাই আমরা বলছি সিপিআইএম কে চেতান। আমরা হলদিয়া শিল্পাঞ্চল তৈরি করেছিলাম, আমরা কাজের কাজ করেছিলাম। যান গিয়ে দেখুন, হলদিয়ার বুকে শিল্প আমরা করেছি, সিপিএম করেছে, বামফ্রন্ট করেছে। আর সেই শিল্প তোলাবাজি করে শুভেন্দু বাবুরা শেষ করেছে যখন তৃণমূলে ছিল। কেন হলদিয়া বন্দরের নাব্যতা বাড়াতে পারলেন না? কেন বিজেপি সরকার ড্রেজিং করলো না? বড় জাহাজ আজকে হলদিয়াতে আসছে না, পারাদ্বীপে চলে যাচ্ছে, বিশাখাপত্তনমে চলে যাচ্ছে, ব্যবসা চলে যাচ্ছে, শুকিয়ে মরছে হলদিয়া। আগে একটা সময় ছিল বাইরের রাজ্য থেকে হলদিয়ায় চাকরি করতে আসতো, আর আজকের দিনে দাঁড়িয়ে হলদিয়া থেকে চাকরি করবার জন্য পরিযায়ী শ্রমিক হয়ে বাইরের রাজ্যে কাজ করতে যেতে হচ্ছে, ময়নাতে যেতে হচ্ছে, তমলুকে যেতে হচ্ছে, প্রত্যেক কটা অঞ্চলে যেতে হচ্ছে। তাই আমরা একটা স্লোগান ঠিক করেছি, আপনাদের সামনে বলে যাচ্ছি। শুধু তৃণমূল খারাপ আর বিজেপি খারাপ, আমি জানি এ কথা বললে মানুষ আমাদেরকে ভোট দেবে না। মানুষ জানতে চাইছে তোমরা কি করবে বলো, তুমি কি করবে বলো জিতলে। আমার নাম Sayan bannerjee, আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, জিতবে এবার সায়ন, হলদিয়ায় হবে শিল্পায়ন।
জিতবে এবার সায়ন, হলদিয়ায় হবে শিল্পায়ন। শিল্প ছাড়া, কলকারখানা ছাড়া শিক্ষিত ছেলেমেয়েরা যাদেরকে পড়াশোনা শেখালেন কোথায় যাবে? হলদিয়ার শিল্প আমরা তৈরি করেছিলাম, হলদিয়ার শিল্প এরা তাড়িয়েছে। আমরা বলছি হলদিয়ায় শিল্প আবার ফেরাতে হবে, কারণ শিল্প যদি না হয় চাকরি কর্মসংস্থান হবে না। তাই কথা খুব পরিষ্কার, CPIM কে ভোট দিন, লাল ঝান্ডাকে ভোট দিন, কাস্তে হাতুড়ি তারাকে ভোট দিন। আমরা মাথা নিচু হতে দেব না, চুরি দুর্নীতি করব না, চুরি দুর্নীতিকে প্রশ্রয় দেব না, চুরি দুর্নীতি করব না, দু পয়সা কাটমানিও খাবো না, আর যারা কাটমানি খেয়েছে তাদেরকেও ছাড়বো না। এ কথা খুব স্পষ্টের সাথে বলে যাচ্ছি, আগামী 25শে মে আপনার মূল্যবান ভোটটা কাস্তে হাতুড়ি তারা চিহ্নে দিন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।